icds পরীক্ষা আমি কি করে পাশ করেছিলাম, তো তার সিলেবাসে কী ছিল বা কীভাবে আমি পড়াশুনো করেছিলাম, কি কি পড়েছিলাম, তো তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার করব। তো একজন আমাকে কমেন্ট করেছিল, তার নাম হচ্ছে সুমি, সে বলেছিলে যে icds সিলেবাসটা একটু বলে দিতে। তো আশা রাখছি তারও হেল্পফুল হবে এবং বাকিদেরও সবারই হেল্পফুল হবে। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো। তো প্রথমে বলে রাখছি, icds ওয়ার্কারের সিলেবাস যেটা রয়েছে 2024 রয়েছে ঠিকই, কিন্তু এখানে 2025-এর সিলেবাসে কোনো চেঞ্জ হয়নি। তো চলো প্রথমে বলে রাখছি সিলেবাসে কী কী রয়েছে। প্রথমেই বলছি, এখানে প্রবন্ধ রচনা থাকে, যেটা মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক থাকে, আর এখানে 15 মার্কস রয়েছে। তো চলো বলি আমি এর মধ্যে কী কী পড়েছিলাম। তো প্রথমেই বলছি মা ও শিশু স্বাস্থ্য যেহেতু এখানে বলেছে একজন গর্ভবতী মার কাজ কী, শিশু কীভাবে ভালো থাকে, কী কী প্রোটিনের অভাব বা পুষ্টির অভাব থাকে, এই যে টপিকগুলো রয়েছে এই জিনিসগুলো পড়লেই দেখবে এই রিলেটেডই কোশ্চেন চলে আসে প্রবন্ধ রচনার, যেখান থেকে আমাদের কমন পাওয়া খুবই ভালো হয়ে যায়। আর এটা 10 লেভেলের থাকে। তারপরে চলে যাচ্ছি ম্যাথ। ম্যাথের মধ্যে হচ্ছে পাটিগণিত, যেটা দশম লেভেলের থাকে, এখানে মার্কস থাকে হচ্ছে 20 নম্বরের। তো চলো পাটিগণিত থেকে আমি কী কী পড়েছিলাম সেটাই বলছি। দেখো এখানে বেশিরভাগটাই আসে হিসাব, অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, লাভ ক্ষতি, এই যে ম্যাথগুলো রয়েছে এইগুলোই বেশিরভাগটাই আসে। তবে তোমরা পাটিগণিতের সিলেবাসটা একটু ভালো করে দেখে যেও। ম্যাথ এতটাও টাফ আসে না, তবে একটু ক্যালকুলেশন ম্যাথ আসে। তো চলো পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা ও রাষ্ট্রীয় পুষ্টি নীতি ও টিকাকরণ, এই বিষয়গুলো সম্পর্কে বলি। তো আমি যেটা পুষ্টি থেকে পড়েছিলাম সেটা হচ্ছে ক্লাস 9-এর লাইফ সায়েন্সের যে বইটা রয়েছিল আমার অনেক পুরনো, তবে সেটাই আমি পড়েছিলাম। ওখান থেকে জনস্বাস্থ্য সম্পর্কেও পড়েছিলাম। টিকাকরণ যেমন যে বিষয়গুলো, কোন টিকা কোন কাজে দেয়, যেমন পোলিও ভাইরাস কোথায় কী হলে কিসের জন্য দেয়, মশার কামড়ে কী রোগ হয়, এই জিনিসগুলো এখান থেকে আসে। আর এখানে নাম্বার ডিভিশন রয়েছে 15 মার্কস। আর থাকে হচ্ছে ইংলিশ। তো চলো বলে দিচ্ছি ইংলিশ থেকে কী কী থাকে। ইংলিশ 10 লেভেলেরই থাকে, সেখান থেকে তোমরা পড়তে পারো, যেমন আর্টিকেল, প্রিপোজিশন, ভোকাবুলারি কিছু থাকে, অতটাও থাকে না, কোনো কোনো বার দেয়, কোনো কোনো বার দেয় না। আর থাকে হচ্ছে এরর কারেকশন, যেটা অনেকটাই থাকে। আর্টিকেল প্রিপোজিশনটাও বেশিরভাগটাই থাকে। আর এখানে নাম্বার থাকে হচ্ছে 20 মার্কস। আর এখানে থাকে হচ্ছে সাধারণ জ্ঞান যে টপিকটা রয়েছে, এখান থেকে বেশিরভাগটাই থাকে কি বলতো, ওই যে লাইফ সায়েন্সের কিছু কোশ্চেন এখানে এই টপিকটাতে ঢুকিয়ে দেয়। তারপরে সাধারণ মানে বিবেকানন্দর কবে জন্ম হয়েছে, তারপরে আকবর কে ছিলেন, এই কোশ্চেনগুলোই দিয়ে থাকে। ইতিহাস থেকেও দেয়, জিওগ্রাফি থেকেও দেয়, মানে জিকে পার্ট যেটা রয়েছে এখান থেকে দেয়। এখান থেকে টোটাল মার্ক রয়েছে হচ্ছে 20 মার্কস। icds worker বলো আর কর্মী বলো, দুটোই কিন্তু দুটো করে পরীক্ষা হয়ে থাকে, এক লিখিত পরীক্ষা আর এক মৌখিক পরীক্ষা। তো প্রথমে বলে রাখছি আমি আজ ফার্স্টবার বোর্ডে লিখছি, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। তো প্রথমে বলছি যে 90 মার্কসের যেটা রয়েছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হয়ে থাকে, আর তারপর 10 মার্কসের একটা ভাইবা বা ইন্টারভিউ হয়ে থাকে। আর হ্যাঁ, বলছি সবাইকে যে এটা কিন্তু একটা ব্লক বেসিস exam হয়ে থাকে, এখানে শুধুমাত্র মহিলারাই exam দিতে বসতে পারে। আর এই পরীক্ষায় বসার জন্য তোমাদের কমপক্ষে 18 বছর বয়স হতে হবে। আর এখানে টোটাল মার্কস হয়ে থাকে 100 মার্কসের মতো পরীক্ষাটা হয়ে থাকে। আরে দাঁড়াও দাঁড়াও, যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের জন্য কিছু স্পেশালিটি রয়েছে।
তোমরা যে যে জেলা থেকে পরীক্ষাটা দিবে তারা অবশ্যই কিন্তু তার জেলা সম্পর্কে ইতিহাস জেনে যাবে। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম সেখান থেকে অবশ্য দুটো কোশ্চেন এসেছে, তাই তোমরা এই জেলার ইতিহাস জানতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন অবশ্যই দেখে রাখো। আর হ্যাঁ, কে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। হ্যাঁ হ্যাঁ শোনো, আরেকটা কথা, এই পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকে না, তাই তোমরা সব কিছু অ্যান্সার করে দিয়ে এসো। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।